আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম মেহরাবস কিচেনে নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিনি চিকেন ফ্রাই। আর এই মিনি চিকেন ফ্রাইগুলো তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ের ভেতরে পুরো পরিবারের জন্য বিকেলের নাস্তা হিসেবে আপনারা এই মিনি চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারেন। আর এই মিনি চিকেন ফ্রাইগুলো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। তাহলে চলুন আমি কিভাবে বাসায় এই মিনি চিকেন ফ্রাইগুলো তৈরি করি সেই পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দেড় কাপ মুরগির বুকের মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি এগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি একটু হাতের সাহায্যে মেখে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। এখন এক টুকরো লেবু আমি চিপে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি আবারও একটু মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে খুব বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ বেসন, দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া অথবা ময়দা ব্যবহার করতে পারেন। এখন এগুলোকেও আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে তারপর এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। খুব বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই।
এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। আর তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা লোয়ে রাখবেন, না হলে চিকেনের পিসগুলো পড়ে যেতে পারে, যেহেতু এগুলো অনেক ছোট। তারপর আমি মিডিয়াম আঁচে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য এগুলোকে ফ্রাই করে নেব। আমি সবগুলো পিস একবারেই দিয়ে দিচ্ছি, কারণ আমার প্যানটা যেহেতু একটু বড় সাইজের ছিল তাই সবগুলো একবারেই হয়ে গেছে। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের ভেতরেই খুব সুন্দরভাবে এগুলো ফ্রাই হয়ে যায়। আর এই ফ্রাইগুলো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। এখন আমি এগুলোকে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন এগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যায়নি। আমি এগুলোকে দু মিনিট পর পর একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে। আমার মনে হয় এর থেকে সহজ নাস্তা আর কিছুই হতে পারে না। হাতের কাছে যদি সবগুলো উপকরণ থাকে তাহলে খুব অল্প সময়ের ভেতরেই পুরো পরিবারের জন্য খুব মজাদার এই স্ন্যাক্স আইটেমটি তৈরি করে নিতে পারেন। এই তো দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এর থেকে বেশি ভাজবো না, এতে করে ভেতরটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এই পর্যায়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার চিকেন ফ্রাইগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি সবগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল বিকেলের খুবই মজাদার একটি নাস্তা। আর এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।